একই নামে?
না, আরেকটা দ্বিজেন্দ্রনাথ কর্মকার।
হ্যাঁ, দ্বিজেন্দ্রনাথ কর্মকার।
হ্যাঁ।
কোথায় তুই? কোথায় তুই? তুই কোথায়? পুজো মণ্ডপে নেই তো? পুজো মণ্ডপে নেই তো তুই?
তুমি তো চা খানবে তো খাবো, ওরা শুকিয়ে গেল একেবারে।
হ্যাঁ, সেই একটু চা খেতে পারলাম না।
প্রায় তিন শতাধিক প্রাচীন, এর আদি আমরা জানতে পারি না, তবে এখানকার যে জমিদার ছিলেন সেই জমিদাররা এটা প্রতিষ্ঠা করেছিলেন। আমরা ছোটোবেলায় এটা ভাঙা মন্দিরই দেখেছি এবং তারপরে আমরা নবকলেবরে উনিশশো উননব্বই থেকে আমরা এটা শুরু করি আবার নতুন নবকলেবরে। আর আমাদের ইতিহাসটা হচ্ছে আমাদের এখান থেকেই কাঠাম ভেসে গিয়ে কালনায় যায়। ওই কালনাতে তখন ওই ভাষা কাঠাম নিয়ে ওরা সেদিন থেকে ওদের কোনো, আমরা যেমন তিথি ধরে করি, ওরা তিথি ধরে করে না, সেদিন থেকে ওরা পুজোতে স্টার্ট করে।
ওটা পূর্ণিমা ধরে
আচ্ছা,
এবং আমাদের ও আমাদের এই মহিষমর্দিনীকে ওরা বড় মা বলেই মানে, আমাদেরও নিমন্ত্রণ করে, আমরা ওনাদের নিমন্ত্রণ করি।
শ্রাবণ মাসের পূর্ণিমা।
আমাদের মধ্যে এই হার্দিক হার্দিক সম্পর্ক ওনাদের সাথে খুব আছে। আর এটা আমাদের রানাঘাটের খুব প্রাচীন এবং জাগ্রত পুজো। আপামর জনসাধারণ এখানে আসেন এবং তারা এখানে আমরা পাঁচ দিন ধরে যে উৎসব করি, আমাদের এটা দুর্গাপুজোর মতোই, তবে ব্যতিক্রম এইটাই, আমরা এখানে অষ্টমীর দিন শিবের জলসা হয় শিব পার্বতীর বিয়ে উপলক্ষে, এবং নবমীর দিনকে আমাদের নারদ ভ্রমণ হয়, সবাইকে নিমন্ত্রণ করা হয় এবং এখানে আমরা সেই ভোজনের একটা ব্যবস্থা করি।
এটা কি দুর্গাপুজোর মতোই? আচ্ছা,
এছাড়াও আমাদের পাঁচ দিন বিভিন্ন ধরনের ভোগ বিতরণ করা হয়, পায়েস, পরমান্ন, অন্য অন্য সামগ্রীও বিতরণ করা হয়।
আপনার নাম?
আমার নাম শ্রী নিখিল কুমার ঘোষ, আমি এই কমিটির কোষাধ্যক্ষ।